অবধারিত প্রশ্নটা আসছে, যে প্রশ্নটা দিয়ে আমরা শুরু করেছি, ক্যাচ লাইনটা, if not Modi then who, তাহলে কে, কার কথা ভাবা যেতে পারে?
আমার মনে হয় দেখুন দুটো সম্ভাবনা ক্রমশ জোরদার হচ্ছে। একটা হচ্ছে যে নরেন্দ্র মোদী যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা একা বিজেপি না পায়, তাহলে নরেন্দ্র মোদী না থাকলে কি নীতিন গডকরি, নাকি বিজেপি বা আরএসএস একটা ঝুঁকি নেবে যে যোগী আদিত্যনাথকে দিল্লিতে নিয়ে এসে কট্টর হিন্দুত্ব লাইনে হাঁটা, একটা সম্ভব
প্রশান্ত কিশোর যে হার্ড লাইনারটা বলছেন সেটা কি গডকরির দিকে ইঙ্গিত?
না, সেটা যোগী আদিত্যনাথের দিকেই, যে বিজেপি যোগী আদিত্যনাথকে চয়েস করতে বাধ্য হবে। আরএসএস এর পছন্দের লোক যোগী আদিত্যনাথ। আমাদের মাথায় রাখতে হবে যে নরেন্দ্র মোদী বা অমিত শাহ যোগী আদিত্যনাথকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী 2017-তে জেতার পর করতে চাননি। তাদের প্রথম পছন্দ ছিল কেশব প্রসাদ মৌর্য, যিনি দলিত নেতা ছিলেন, কিন্তু কেশব প্রসাদ মৌর্যকে ডেপুটি চিফ মিনিস্টার হয়ে থেমে যেতে হয় যোগী আদিত্যনাথ, যিনি আরএসএস এর পছন্দের লোক, যিনি খুব বিজেপি করতেনও না। মানে তিনি যখন প্রথমে তিনি তার সংগঠন শুরু করেন, যে কট্টর যুব সংগঠন দিয়ে হিন্দু যুবা বাহিনী, সেটাকে আরএসএস অনুমোদন করতো, সেটাকে বিজেপি অনুমোদন করতো না। তো যোগী আদিত্যনাথের মতো খুব কট্টর আসতে পারেন, অথবা নীতিন গডকরি বা রাজনাথের মতো কেউ আসতে পারেন যিনি শরিকদের সঙ্গে নিয়ে চলতে পারেন। দেখুন, এই যে শরিকদের সঙ্গে নিয়ে চলাটা, মানে আরেকটা কথা আমি মনে করিয়ে দিই যে সে কথাটা পারলাম, মানে বিজেপিতে শিফট করার আগে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বিজেপি জমানা বড়টা মোদী শাহ জমানার ক্যারেক্টারিস্টিক হচ্ছে যে পার্লামেন্টে তারা বিরোধীদের সঙ্গে কোনো আলোচনাই করে না। দেখুন, পার্লামেন্ট চালাতে গেলে একটা ফ্লোর ম্যানেজমেন্ট লাগে, যে ভাই এই বিলটা আছে, তোমার আপত্তিটা মেনে নেবো, তুমি একটু আলোচনাটা করো, কিন্তু বিলটাকে তুমি পাস করতে দাও, বিলটা জরুরি। এইটা নরেন্দ্র মোদী অমিত শাহ একদম বিশ্বাস করে না, because they did have a brute majority. তারা যে কোনো মূল্যে যে কোনো বিল পার্লামেন্টে পাস করিয়ে দিতে, সেটা দরকার বিরোধী সাংসদদের, মানে কখনো দেখা যায়নি বিরোধীদের প্রায় 180 জন সাংসদ সাসপেন্ড, তাও পার্লামেন্ট চলেছে। তো এই যে ব্রুট মেজরিটি,
মানে এটাকে ইংরেজিতে বলা যায় যে একটা অল অথরিটেরিয়ান সিস্টেম, সব মিলে একটা অথরিটেরিয়ান ব্যবস্থা, সেটা কি নাগপুর মেনে নেবে? সেটা কি আরএসএস কখনো মেনে নেবে?
দেখুন নাগপুর এতদিন মেনে নিয়েছিল কারণ নরেন্দ্র মোদীর সাথে মানে খুব মানে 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 কি বলবো, খুব ব্লান্টলি বললে নরেন্দ্র মোদী আরএসএস এর সঙ্গে একটা ডিলে পৌঁছেছিলেন, যে ডিলটা অনুযায়ী দেখো তোমাদের যা যা এজেন্ডা, তোমরা যেটা গত 75 বছর ধরে বলে আসছো, আর্টিকেল 370 বাতিল করো বা রাম মন্দির প্রতিষ্ঠা এবং ইউনিফর্ম সিভিল কোড, আমি তিনটেই দিচ্ছি। তার বিনিময়ে আমি আদানিকে মাথায় করে নাচছি না, গুজরাট লবির কি করছি সেটা নিয়ে তোমরা ভেবো না। এবার অ্যাজ ফার অ্যাজ আমি বলতে চাইছিলাম যে যতদিন এটা এনশিওর করেছেন ততদিন আরএসএস তাকে কিছু ডিস্টার্ব করেনি, কিন্তু যদি এটা তুমি এনশিওর না করতে পারো তাহলে তো অবশ্যই আরএসএস রিপ্লেসমেন্ট খুঁজবে। মানে সেটাতে আরএসএস, মানে এই ব্যাপারটা আমার ধারণা আরএসএস খুব ক্যান্ডিড, এবং আপনারা মানে সবাই এটা জানে যে মোটামুটি গ্রাউন্ডে এবার কিন্তু, যার জন্য জেপি নাড্ডা এতটা সাহসী মন্তব্য করতে পারলেন, এবার কিন্তু গ্রাউন্ডে আরএসএস বিজেপির হয়ে খুব একটা কাজ করছে না।
বিশেষ করে উত্তর এবং মধ্য ভারতের দেশগুলো মানে রাজ্যগুলোতে কেন কাজ করছে না? তার কারণটা হচ্ছে যে যেভাবে অমিত শাহ বা মানে নরেন্দ্র মোদী দলটা চালিয়েছে, তা সেটা আরএসএস এর আইডিওলজির সঙ্গে খুব যায় না। মানে ক্ষমতায় রাখার জন্য যে কোনো মূল্যে যে কোনো লোককে দলে নিয়ে আসো, এই যে প্যাটার্নটা, এটা তো আরএসএস এর ভুল হোক ঠিক হোক যে আদর্শগত অবস্থান, তার সঙ্গে খুব একটা যায় না। তো আরএসএস সেক্ষেত্রে কি করবে? তৃতীয় একটা সম্ভাবনা হতে পারে, মানে যে সম্ভাবনাটা হতে পারে যদি ইন্ডিয়া ব্লক এত কাছাকাছি পৌঁছে গেল যে যেখান থেকে ইন্ডিয়া ব্লকও মানে যাকে আমরা ইংরেজিতে বলি স্ট্রাইকিং ডিস্টেন্সে আছে, যা মানে গভর্নমেন্টের বিজেপির কাছেও যত আছে ইন্ডিয়া ব্লকের কাছেও তত আছে, সেক্ষেত্রে যে দুজন যারা প্রিন্সিপাল প্লেয়ার, যারা ইন্ডিয়ার বাইরে রয়েছেন, একজন ইন্ডিয়ার বাইরে রয়েছেন, একজন ইন্ডিয়ার মধ্যে রয়েছেন, চন্দ্রবাবু নাইডু এবং নবীন পট্টনায়কের কোনো মানে রাজনৈতিক আনুগত্য বা পলিটিক্যাল লয়্যালটি বলে কোনো শব্দ নেই। সেক্ষেত্রে তারা কার সঙ্গে থাকবে?
সে তো নীতিশ কুমারেরও নেই,
হ্যাঁ, দেখুন নীতিশ কুমার হয়তো নির্বাচনের পরে খুব ফ্যাক্টর থাকবেন, কিন্তু যারা কি ফ্যাক্টর, মানে ধরুন যাদের কাছে 10টার বেশি এমপি আছে,
যাদের কাছে ভোট থাকবে, 10টা আসন থাকবে।
যাদের কাছে 10টার বেশি এমপি আছে, যদি ধরে নেওয়া যাক চন্দ্রবাবু নাইডু এবং নবীন দুজনের কাছে ধরুন 10টা 10টা এমপি আছে, 20টা এমপি, তাহলে তারা কিন্তু ওই যে গ্যাপটা সেটা ব্রিজ করে দেবে। এবং এটাই আমার ধারণা নরেন্দ্র মোদী অমিত শাহদের টেনশনে রেখেছে যে একবার ক্ষমতা তারা হারালে যে যে সিস্টেমে তারা পলিটিক্সটাকে চালিয়েছে, ইডি, সিবিআই, এনআইএ, কোর্ট ইত্যাদিকে ব্যবহার করে, সেইটা যদি একবার তাদের মুঠো আলগা হয়ে যায়, তখন বিরোধীরা তাদেরকে যেভাবে পাল্টা জবাব দেবেন সেটার উত্তর তাদের কাছে নেই। ফলে ওনারাও মরিয়া থাকবেন যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখা, আর এরাও মরিয়া থাকবেন যে যে কোনো মূল্যে এদের ক্ষমতা থেকে আউট করা। সো এই যে মানে এই যে টানাপোড়েনটা, সেখানে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর জন্য রিয়েল চ্যালেঞ্জ যে ক্ষমতা ধরে রাখা। কারণ ওনারা জানেন যে শুধু যে বাইরে রাহুল গান্ধী, শরদ পাওয়ার বা উদ্ধব ঠাকরে ওয়েট করছেন এরকম নয়, দলের মধ্যে নীতিন গাডকারি, রাজনাথ সিং, যোগী আদিত্যনাথ এরা ওয়েট করছে দেখবার জন্য যে কি হলো। ফলে সেইটা এদের জন্য হ্যান্ডেল করা মানে ডিফিকাল্ট।